উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী রহমতের নবী মায়ার নবীর তিন নম্বর মেয়ে সন্তান। নবীজির চারজন মেয়ে সন্তানের ভিতরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন তিন নম্বর। এক নম্বর মেয়ে হলো জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে সর্বশেষ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ ভাই, খেয়াল করে মনোযোগ দিয়ে শোনো, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সর্বশেষ বিবাহ হয়েছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আর খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তাহলে হযরত উসমান আর হযরত আলী তারা হলেন পরস্পরের বাইরা, দুজনই হলেন মায়ার নবীর জামাতা। আর প্রথম দুইজন আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলেন আমার নবীর শ্বশুর। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র বিবি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পবিত্র একজন বিবি। এজন্য প্রথম চার খলিফার প্রথম দুই খলিফা হলেন মায়ার নবীর শ্বশুর, আর পরের দুই খলিফা হলেন আমার নবীর জামাতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় গরিব, আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ধনী সাহাবী, শুধু ধনী না, মদিনার একজন শিল্পপতি, অসংখ্য অগণিত ধন বিশিষ্ট মদিনার বহুত বড় ব্যবসায়ী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ঘরে হলেন নবীর মেয়ে উম্মে কুলসুম, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব, ওনার ঘরে হলেন মার নবীর ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের ঘটে যাওয়া একটা ঘটনা প্রচলিত রয়েছে। সেই ঘটনাটা হলো উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি মা ফাতেমাকে দাওয়াত করেন নাই। ওনার বাড়িতে একটা একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের ভিতরে তিনি মক্কার অনেক ধনী ধনী পরিবারের মানুষকে দাওয়াত করেছেন, ধনী ধনী পরিবারের মেয়ে সন্তান মহিলাদেরকে দাওয়াত করেছেন, কিন্তু আপন বোন খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত করেন নাই, তিনি গরিব হওয়ার কারণে। ফাতেমা গরিব, এই পরিবেশে ধনীদের সাথে তার মানায় না, ধনীদের পরিবেশে ফাতেমাকে মানায় না, এমনটা ভেবে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাকি ফাতেমাকে দাওয়াত করেন নাই। ভাইরা বন্ধুরা, এরপরে ধনী পরিবারের মহিলাগুলি তারা দাওয়াত খাইতে আসলো।
আসার পরে যখন খানা পেশ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আচরণটা এত না পছন্দ, এত না পছন্দ হয়েছে, কেউ কেউ বলে সবগুলা খানা পাথর হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে সবগুলি খানা চাউল হয়ে গেছে, সেটা আর খানা হিসাবে রয় নাই, খানা পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে, খাদ্য পরিবর্তন হয়ে সেটা অখাদ্য হয়ে গেছে। ভাইরা বন্ধুরা, এমন ঘটনা যে সমস্ত মানুষ জারি গানে গায়, জারি গানে বলে মানুষকে আবেগ আপ্লুত করার জন্য, এমনকি কবিতাও বানায়, গানও বানায়, ছন্দ আকারে, জারির আকারে, এর কোনো ভিত্তি নাই। উল্লেখযোগ্য কোন বইয়ের মধ্যে, কোনো কিতাবে ওই ঘটনার কোনো সত্যতা পাওয়া যায় না। কারণ হলো এই ঘটনার দ্বারা আমার নবী পরিবারের উপরে বহুত বড় একটা অপবাদ দেওয়া হয়। কারণ উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো হলেন নবী পরিবারের সন্তান, নবীর কলিজার টুকরা মেয়ে। চোখের সমস্যা, প্রচন্ড ব্যথা, তবু আসলাম আপনাদের সামনে দুই চারটা কথা বলার জন্য। এই চোখের রোগ সারা দেশে ধরা পড়েছে। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনো। এমন কোন কথা, এমন কোন ঘটনা, এমন কোন আচরণ কোনোদিন প্রকাশ করা যাবে না, বলা যাবে না, দেখানো যাবে না, যার দ্বারা আমার নবী পরিবারের উপরে অপবাদ আসে, নবী পরিবারের ইজ্জতে আঘাত হয়। আমার নবী পরিবারের কোন সদস্যের ব্যাপারে এমন কোন কথা বলা যাবে না যে কথার দ্বারা নবী পরিবারের ইজ্জত নষ্ট হয়। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা খাতুনে জান্নাত গরিব হওয়ার কারণে তাকে দাওয়াত করেন নাই। কথাটা সাধারণ কোনো কথা নয়, বহুত বড় কঠিন একটা অপবাদ, বহুত বড় বহুত বড় অন্যায় কথা। এতে বোঝা গেল উম্মে কুলসুম তার ভিতরে অহংকার ছিল, ধন দৌলতের অহংকার ছিল। এর দ্বারা প্রমাণ করা হয় নবী পরিবারের সন্তান, নবীর কলিজার টুকরা মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে সম্পদের বড়াই ছিল, অহংকার ছিল, আর বোনটা গরিব হওয়ার কারণে তার প্রতি তার হেয় দৃষ্টি ছিল। এটা জানুনি কত বড় কত বড় কত বড় জঘন্য গুনাহ। আল্লাহ বলেন আল কিবরি, আল্লাহর নবী বলেন আল কিবরিয়া ও রিদাই, হাদিসে কুদসি। অহংকার করা শুধুমাত্র আমি আল্লাহর পোশাক, অহংকার করা মানুষের মানায় না। এই অহংকার বহুত বড় বহুত বড় কবিরা গুনাহ, অন্তরের রোগ। এই রোগে যারা রোগী তারা কোনোদিন কোনোদিন আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে পার পাবে না। অহংকার তার যাবতীয় আমলকে নষ্ট করে দিবে। এই অহংকার থেকে গীবতের জন্ম, অহংকার থেকে হ্যাঁ তোহমতের জন্ম, অহংকার থেকে যাবতীয় আমলের জন্ম। একজন মানুষকে কেউ যখন ছোট করে কথা কয়, সমাজে হেয় করে, তার গীবত করে, তার শেকায়েত করে, প্রকাশ্যে অপ্রকাশ্যে। কখন করে? যখন তার অন্তরে অহংকার জন্ম নেয়। আরে রাখো রাখো, ওর কথা রাখো, ও তো সেদিনের মানুষ, ও তো ওই দিনের পোলা, ও তো ওই দিনেই করছে, ওই দিন খালি আমার বাড়িতে এরকম আসছে সাহায্যের জন্য। এই ধরনের কথা বলে বলে সমাজে যে সমস্ত মানুষ গীবত করে, শেকায়েত করে, চুগলখড়ি করে, ইজ্জত নষ্ট করে, এদের অন্তরে বিশাল বড় রোগ, আর সেই রোগটার নাম হলো অহংকার। আমার ভাইয়েরা বন্ধুরা, জন্য বলতেছি, এই সমস্ত বানোয়াট কথা থেকে, বানোয়াট গল্প থেকে আমাদের বিরত থাকা উচিত। শুধু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। না না, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর একজন কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে, যার শরীরে আমার নবীর রক্ত রয়েছে রে, যার আচরণ আমার নবীর মতো হবে। তিনি হলেন উম্মতের জন্য নজির, উম্মতের জন্য দৃষ্টান্ত, নবীর একজন সাহাবিয়া। নবী বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একজন সাহাবী তোমাদের জন্য আকাশের নক্ষত্র স্বরূপ। তোমরা এক একজন সাহাবীকে অনুসরণ করলে হেদায়েত পেয়ে যাবা, সঠিক পথ পেয়ে যাবা, জান্নাতের পথ পেয়ে যাবা। আল্লাহর নবী সাহাবীদের ব্যাপারে এতটা গ্যারান্টি দিয়েছেন। নবী বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তোমরা যদি দেখো আমার কোন সাহাবী, নারী হোক চাই সে পুরুষ হোক, তাকে কেউ গালমন্দ করে, তার চরিত্র নিয়ে কেউ কথা বলে, তার কেউ মন্দ বলে, তার কেউ কেউ অপবাদ দেয়, তোমরা বলো ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। নবী বলেন, তোমরা সাথে সাথে জবাব দিয়ে দিও, বইল তোর উপরে আল্লাহর লানত। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলেন সাথে সাথে জবাব দিয়া দিও, তোর উপরে আল্লাহর লানত, তোর উপরে আল্লাহর লানত। এজন্য আমার ভাইরা বন্ধুরা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হয়েছিল আবু জাহেল, আবু লাহাবের ছেলে উতাইবার সঙ্গে। আবু লাহাবের দুই ছেলে আমার নবী দুই মেয়েকে বিয়ে করেছিল। উতবা বিয়ে করেছিল রুকাইয়াকে, আর উতাইবা বিয়ে করেছিল উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই দুইজনকে দুইজন বিবাহ করেছিল। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী, মায়ার নবী নবুয়ত পাওয়ার ছয় বছর আগে, ছয় বছর সাত বছর আগে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়। ভাইরা বন্ধুরা, এরপরে তিনি কিছু বড় হতে লাগলেন। নবীজি ওই সময় আরবের একটা প্রচলন ছিল, অল্প বয়সে বিয়ে দেওয়া হয়ে যেত। আমাদের সমাজে সেটা অন্যায় অপরাধ, তখনকার সমাজের সময় সেটা তো অপরাধ ছিল না। নবী তার দুজন মেয়েকে বিবাহ দিলেন আবু লাহাবের সন্তান উতবা উতাইবার সাথে। এরপরে আমার নবী মায়ার নবী যখন নবুয়ত পান, নবুয়ত পাওয়ার পর আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, মেয়েদেরকে নবী উঠায় দেন নাই, নবীর ঘরেই ছিল, বিবাহ হয়ে গেছে। আবু লাহাবের ছেলে উতবা উতাইবা নবীর জামাতা, দুই মেয়ের জামাতা। নবী যখন কালেমার দাওয়াত দেন, তাওহীদের বাণী শোনান, আবু লাহাব নবীর তাওহীদের বাণী মেনে নিতে রাজি না। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সেও নবুয়তের দাওয়াত সে মেনে নিতে রাজি না। এমনকি আমার নবীর কঠিন বিরোধিতা শুরু করলো, কঠিন বিরোধিতা শুরু করলো। এক পর্যায়ে আমার নবীর উপরে আঘাত করলো আবু লাহাব। কেউ আঘাত করার সাহস করে নাই, সবার আগে আঘাতটা করলো আবু লাহাব। যখন নবী কালেমার দাওয়াত দিতে জাবালে আবি কুবাইস থেকে নবীজি দাওয়াত দেওয়ার জন্য সবাইকে ডাক দিয়েছিলেন, আল্লাহর নবী ডাক দিয়েছিলেন আর বলেছিলেন, আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্তে তোমাদের জন্য দুশমন অপেক্ষায়, তোমরা কি আমার কথাটা মেনে নিবা? বলেছিল সবাই, হ মানবো, কারণ তুমি তাহলে আমিন। আল্লাহ নবী বললেন, তাহলে আমি বললাম কালেমা যদি গ্রহণ না করো বিপদ বিপদ বিপদ। আবু লাহাব তখনই একটু ঢিল মারল, নবীর দিকে ঢিল মারলে বলল, আলী হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও, তোমা তুমি ধ্বংস হও, এজন্যই বুঝি জমায়েত করেছো। এই বইলা ঢিল মারলো। সাথে সাথে আল্লাহ পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিল করে জবাব দিয়া দিলেন। আল্লাহ বললেন, বন্ধু জবাব তুমি দিও না, আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ দিব, কারণ আবু লাহাব তোমারে গালি দেয় নাই বন্ধু, মূলত গালি দিয়েছে আমি আল্লাহকে। যতদিন পর্যন্ত তুমি তোমার কথা বলেছো আবু লাহাব তোমাকে কোনোদিন গালি দেয় নাই। যেদিন থেকে তুমি আমার কথা বলা শুরু করেছো সেদিন থেকে তোমার গালি দেয়। এর আগে ছিলে তুমি আল আমিন, এখন হয়ে